নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। আজকে রান্না করব ডাটা আলুর তরকারি। তো দেখলেই বন্ধুরা, ডাটা আলুর তরকারির জন্য আমাদের ডাটা লেগেছে, ধনে পাতা লেগেছে, পেঁয়াজ, লঙ্কা, এইসবই লাগে। বাড়িতে যা থাকে সেই সব দিয়েই আমরা করে নিতে পারি। আর ডাটা তো ওটা লাল শাকের ডাটা, আমরা লাল শাক যে খাই তার সাথে যে ডাটাটা থাকে ওই ডাটাটা আমরা ওই ডাটাটাকে ফেলি না, ওই ডাটাটাকে খেয়ে নিই এইরকম আলু দিয়ে তরকারি বানিয়ে, ভীষণ ভালো লাগে। তোমরাও একবার রান্না করে দেখো। আর বাড়িতে একটু গাজরও ছিল, সেটাও আমি কেটে দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে তার মধ্যে আলু, ডাটা আর গাজরটা ভালো করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরেই আমরা তার সাথে নুন, হলুদ, সামান্য জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো যদি তোমরা দিতে চাও তো ধনে গুঁড়ো, এই সমস্ত কিছু যা উপকরণ আমরা বাড়িতে ব্যবহার করি রান্নার জন্য সেগুলোই একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর তার সাথে লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে তার মধ্যে জল দিয়ে দেব। আর জলটা তো আমরা দিই জানোই যে একটুখানি সবজিগুলো সেদ্ধ করার জন্য জল দিতেই হয়, তো জলটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এরকম নতুন নতুন অল্প সময়ের ভিডিও পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করে দিও যদি আমার রান্নাগুলো ভালো লাগে, আর কমেন্ট অবশ্যই করবে যে তোমরাও বাড়িতে এরকম রান্না করেছো কিনা, বা আরও নতুন খাবার যেটা তোমরা দেখতে চাও রেসিপি আমাকে বলো, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই।